ত্রিপুরায় বিরোধী দলগুলো শুধু কুৎসা ও অপপ্রচার ছড়াচ্ছে, এখন এটাই তাদের উপজীব্য। এছাড়া এদের আর কোনো কাজ নেই। শনিবার 9 বনমালীপুর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত কামিনী কুমার সিংহ মেমোরিয়াল বিদ্যালয়ে আয়োজিত জনসভায় এই কথাগুলো বললেন সাংসদ বিপ্লব কুমার দেব। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাংসদ রাজীব ভট্টাচার্য, বনমালীপুর মণ্ডল সভাপতি অরিন্দম চৌধুরী সহ অন্যান্য কার্যকর্তারা। এদিন জনসভায় আসন্ন দুর্গাপুজো ও দীপাবলি উপলক্ষে 1000 মায়েদের ও দলীয় কর্মীদের মধ্যে বস্ত্র বিতরণ করা হয়।
আপনি সারা জীবন খুব ভালো কাজ করেছেন, সেটা কমিউনিস্টের চোখে আসবে না। কমিউনিস্টের চোখে আসবে আপনি হয়তোবা পুরো জীবনে একটা ভুল কাজ করেছেন, সেটা নিয়ে আপনার পেছনে লাগবে। তার জন্য নাকারাত্মক সোচ, নেগেটিভিটি। আর যেখানে নাকারাত্মক সোচ হয়, সেখানে কোনোদিনই ডেভেলপমেন্ট আসতেই পারে না। তার জন্য 35 বছর শাসন করার পরও এরা 2017-18 পর্যন্ত এদের বাজেট ছিল 14,000 কোটি টাকা। আজকে মানিকবাবুর নেতৃত্বে যখন সরকার চলছে, এখন ভারতীয় জনতা পার্টির সরকারের, ত্রিপুরা সরকারের বাজেট তৈরি হয়েছে 37,000 কোটি টাকা, 37,000 crore. This is the difference between communist and BJP rule state.